জীবনে চলার পথে না কিছু কিছু সময় এই ধরনের একটা হাত দরকার পড়ে, যারা তোমাকে সব সময় নিজেদের সাধ্য মতন তোমার সব অবস্থাতে প্রোটেক্ট করার চেষ্টা করবে। হ্যাঁ, আজকের রাধাষ্টমীর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল গোপুসোনাকে তো অভিষেক করিয়ে গোপুসোনার জন্য পায়েস বানিয়েছিলাম, সেটা গোপুসোনাকে দিয়ে তারপরে আমাদের মন্দিরা ম্যাডাম এসে গেছিলো। আমাদেরই এখানের একটা ইস্কন মন্দির নতুন হয়েছে, অনেক দিন ধরে নাম শুনছিলাম বাট কোনোদিন যাওয়া হয়নি। ও আগের দিন রাত্রে আমাকে ফোন করে আর বলে, ম্যাম আমি যাচ্ছি, আপনি কি যাবেন? বললাম ঠিক আছে চলো।
কালো। ও এদিক থেকে তো ইয়েটা এদিক থেকে
মন্দিরা আর আমি এখন যাচ্ছি আমাদের এখানে ছোট্ট ইস্কনে, তাই তো?
দেখিনি, জানবো তো ছোট না বড়।
না, ইস্কনের হ্যাঁ, এখানে ইস্কন তো ইস্কন, ঠিক আছে, সেটারই হ্যাঁ বললাম তো আজকে খুঁজে পেতে অসুবিধা হবে না।
এখানে মানে ছোট। আওয়াজ আসছে।
এই তো প্যান্ডেল করা আছে সামনে, যদিও আমি আর ও কোনোদিনই আসিনি, ফার্স্ট টাইম খুঁজে খুঁজে যাচ্ছি।
ফার্স্ট টাইম।
তবে এই গলিতে মানে সানি পার্কের গলিতে ঢুকতেই বুঝতে পেরে গেছি যে অনেকেই যাচ্ছে, সুতরাং তাদের পেছন ধরে নিলেই হয়ে যাবে। কিন্তু রাস্তাটা হেভি সুন্দর। দাঁড়াও আমি যাচ্ছি, চলো।
সবসময় এদের মনে হয় আমি পড়ে যাব, তো সেই জন্য হাত ধরতে যাচ্ছিলো, বললাম তুমি এগো আমি যাচ্ছি। তো ছাতা যেহেতু ওর কাছে, তো ও এগোচ্ছেই না, আমাকে ছাতার মধ্যে নেবে বলে।
পিয়াংশু আর মিমো ওই দেখো একদম যা চলে গেল, আর দেখা যাচ্ছে না ক্যামেরায়। এই মিমো কোথায় যাচ্ছিস? মিমো কোথায় যাচ্ছিস? জানি না। আহা গো
বাবু, তুই কোথায় যাচ্ছিস? তুই কোথায় যাচ্ছিস?
ও হ্যাঁ, দুজনে কেউই জানে না কোথায় যাচ্ছে।
মন্দিরা হচ্ছে এমন একটা মেয়ে যে রাস্তাঘাটে যেখানে ইচ্ছা ও ভালো কিছু দেখতে পেলেই দাঁড়িয়ে যাবে এবং সেখানেই ফটো তোলার জন্য ব্যস্ত হবে। এই যেমন ধরো এখন যাচ্ছে, যেতে যেতে দেখতে পেয়েছে ছোট ছোট এই হলুদ ফুলগুলো, যেটা ওর খুব ভালো লেগেছে, কানের পিছনে দিয়ে নাকি ফটো তুলবে। আমাকে বললো ম্যাম দুটো নিয়েছি, একটা আপনার একটা আমার। আমি বললাম না আমি তুলবো না, তুমি তোলো। আর এখানে দেখো, প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কিসের প্যান্ডেল, তারপরে শুনলাম যে এটা একটা দুর্গাপুজোর প্যান্ডেল। আসলে সানি পার্কে আমি এর আগে কোনোদিন আসিনি, তো সেই হিসেবে আমি বুঝতে পারছিলাম না। দেখো আমাকে কি সাজাচ্ছে, দেখো ফটো তুলতে হবে, যার জন্য ব্যাগটাও দিয়েছে, ছাতাটাও দিয়েছে, এবার ফোনটা দেবে, ওর ফটো তুলে দিতে হবে। তো যাই হোক, সুন্দর করে একটা ফটো তুলে দিলাম, যেটা ম্যাডামের খুব পছন্দ হয়েছে এবং ম্যাডাম সেটা ওয়ালপেপার বানিয়েছে।
প্রিয়াংশু আর মিমো দুজনে আগে চলে গেছে, তারপরে তারা ভাবছে এরা কোথায় গেল। মাঝপথে যে ওর মা ফটো তুলতে ব্যস্ত সেটা তো বুঝতে পারছে না। দেখো সব দুজনে আবার ব্যাকে আসছে।
আমরা যে কাছাকাছি এসে গেছি, হ্যাঁ এসেই গেছি।
কাছাকাছি না, এসেই গেছি।
ওই তো ওখানে সব বেলুন টেলুন দিয়ে সাজানো আছে, মানে এই দিক দিয়ে ঢুকতে হবে।
এদিক দিয়ে হ্যাঁ খুঁজে নিয়েছি।
তারা খুঁজে পেয়েছে, ওরা যাচ্ছে, এবার ওদেরকে আমরা ফলো করব।
ঢুকেই দেখতে পেলাম রাস্তার ধারে সব জুতোগুলো রাখা আছে। কিছু মানুষ আবার জুতোগুলো নিচে নামিয়ে দিয়েছে যাতে না তাদের জুতো হারিয়ে যায়। তো আমরাও এখানে জুতো খুললাম, খুলে এবারে আস্তে আস্তে এগিয়ে গেলাম। ফার্স্ট টাইম তো, তাই কোথায় কি আছে কি করতে হয় কিছুই জানি না। তো সবাইকে জিজ্ঞেস করে করে অসুবিধা খুব একটা হয়নি। তো প্রথমে গিয়ে একটু হাত ধুয়ে নিলাম, কারণ এখন আমরা অভিষেক করাবো বলে টিকিট কাটবো। এই ব্যাপারটা আমার কিন্তু বেশ ভাল লেগেছে যে অভিষেক করানোর জন্য এখানে টিকিট কাটলেই তোমরা যেরকমভাবে আমি আমার গোপুসোনাকে সকালবেলা অভিষেক করিয়ে গেছি, ওই ব্যাপারটা ওইখানের ঠাকুরকেও আমরা অভিষেক করতে পারবো। তো এই ব্যাপারটা বেশ ভালো লাগলো। তো প্রথমেই টিকিটটা কেটে নিলাম। টিকিট কাটার পরে দেখলাম অনেকেই অভিষেক করবে বলে লাইনে দাঁড়িয়ে আছে। লাইনে দাঁড়িয়ে নোটিস করলাম অনেকের হাতে পদ্ম ফুল নিয়ে দাঁড়িয়ে আছে অভিষেকের পরে উৎসর্গ করবে বলে। তাই আমাদের হাতে ছিল না, কোথা থেকে ওরা পেয়েছে এইসব ভাবতে ভাবতে মন্দিরাকে বললাম যাও গিয়ে একটুখানি দেখো, সামনে হয়তো বিক্রি হচ্ছে। তো মন্দিরা গিয়ে দেখে বললো হ্যাঁ সামনে বিক্রি হচ্ছে। তো তাই আমরাও চলে গেলাম। কিন্তু লাইন ছেড়ে বেরোনোর সময় ভাবছিলাম যে এই এত অলরেডি লাইন পড়ে গেছে, এখন যদি আমরা বেরিয়ে গিয়ে ফুল কিনতে যাই তাহলে আরও লাইন বেড়ে যাবে। কিন্তু মনটাও শুনছিল না, মনে হচ্ছিল যে না সবাই দিচ্ছে আমরাও দিই। তো তাই লাইন থেকে বেরিয়ে গেলাম। আর এই দেখো দুজনের জন্য দুটো পদ্ম ফুলও নিয়ে নিয়েছে। এবারে আমরা আবার লাইনের কাছে যখন গেলাম, গিয়ে দেখলাম অনেক লাইন বেড়ে গেছে। দেখো কত লাইন বেড়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, পিছনেই দাঁড়িয়ে গেলাম। আর লাইনে দাঁড়িয়েই প্রথম যেটা করলাম, ফুলটাকে ফুটিয়ে নিলাম, যেটা কিন্তু ভুল আমাদের না। এইরকমভাবে ফুলটাকে ফুটিয়ে বেশ কিছুক্ষণ যদি রেখে দেওয়া হয় তাহলে ফুলের সাইডগুলো কীরকম একটু কালো কালো হয়ে যায়। তো আমি এটা শিখেছি কালকে, একজন বলছিল যে যখন ঠাকুরের কাছে উৎসর্গ করবে ঠিক তখনই ফোটাবে, তাহলে আর কালো কালো ব্যাপারটা হবে না। তো এটা জানা হলো আমার নতুন। তো এবার থেকে যখনই আমি ঠাকুরকে উৎসর্গ করব সঙ্গে সঙ্গে রেডি করেই ঠাকুরকে দিয়ে দেবো, আর না হলে কীরকম কালো কালো হয়ে গেছিলো। প্রথমে সব মহারাজরা দেখো এখন অভিষেক করছে এবং তারপরে একে একে লাইন থেকে সবাই গিয়ে গিয়ে অভিষেক করবে। এই ব্যাপারটা সত্যিই আমার খুব ভালো লেগেছে। তো পরের বছর থেকে যাব এবং এরকমভাবে সুন্দর করে অভিষেকটা আরও সুন্দরভাবে করব এরকম ভেবে আছি। আর ততক্ষণে লাইন কত বেড়ে গেছে দেখো, অলরেডি ডবল লাইন হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ মোটামুটি লাইনে আমরা কাছাকাছি চলেই এসেছি। আর এই রকমভাবে একদম কাছ থেকে এইরকমভাবে অভিষেক করার সুযোগ, সত্যি ব্যাপারটা আমি অনেকবারই হয়তো তোমাদেরকে ব্লগের মাধ্যমে বললাম যে আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখো মানুষ সত্যি কৃষ্ণ প্রেমে না পাগল হয়ে গেছে মানুষ সত্যি। যারা এখনও পর্যন্ত এই সুখ পাওনি, আমি বলবো যে প্লিজ যারা সম্ভব হবে, যাদের বাড়ির কাছে এরকম জায়গা তোমরা পাবে, অবশ্যই একবার হলেও যেও, বুঝতে পারবে যে কেন মানুষ এরকম পাগলের মতন ওখানে গিয়ে করতে থাকে। আমরা এদিকে লাইনে, আর মিমো আর পিয়াংশু দেখো দুজনে কি আবিষ্কার করেছে। মিমোর কাছে একটা ব্যাটারি ফ্যান ছিল, সেই ফ্যানটা খুলে কিভাবে ওরা সেটাকে মানে একটা পাপড়ি লাগিয়েছে, পদ্মের একটা পাপড়ি লাগিয়ে এরকমভাবে ব্যাটারির সাহায্যে ওটা ঘোরাচ্ছে। মানে বুদ্ধিটা জাস্ট ভাবো, যদিও এই বুদ্ধিগুলো পিয়াংশুর। যাই হোক, মিমোর আবার ওর বাবা এসে নিয়ে চলে গেছে, আর আমি এখানে অভিষেক করছি, দেখতেই পাচ্ছ। যেহেতু মন্দিরা ছিল তো সেই হিসেবে এই ক্লিপিংগুলো নেওয়া পসিবল হয়েছে, না হলে হতো না। আমি রাধাষ্টমী কোনোদিনই করিনি, এটা ফার্স্ট টাইম। তবে সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ভীষণ, কোনো কথা হবে না। আর এখানে দেখো ঠাকুরের আবার অভিষেক করাচ্ছে।
যারা মধ্যেখানে দাঁড়িয়ে আছেন বসে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধারানীর বার্থডে, তো সেই হিসেবে দেখো কেকটা কি মিষ্টি একটা কেক। এই মানুষগুলো সবাই মিলে কেকটা কেটেছে। তারপর এই রকমভাবে সবাই মিলে বসে পড়েছিলাম, আর একটুখানি একটা প্রসাদ কিনেও নিয়েছিলাম বাড়িতে নিয়ে আসবো বলে। আর এখানে দেখো মহাপ্রসাদের কুপনও পেয়ে গেছিলাম, বাট পরে বললো এইরকমভাবে যারা কুপন পেয়েছে তারা এখানে বসে খেতে পারবে না, তাদেরকে লাইন দিয়ে বুফে সিস্টেমে যেখানে খাওয়াচ্ছে সেখানে যেতে হবে। তো অবশেষে সেখানে চলে এলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন এবং প্রচণ্ড রোদ, সব মিলিয়ে আমার শরীরটা তখন একটু খারাপই করছিল। প্রচুর মানুষ এই প্রসাদ খাচ্ছিল, আর আমাদেরও দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে প্রসাদ চলে এসছে। তো আমরাও এটা নিয়ে এবারে কোথায় দাঁড়িয়ে খাবো, কারণ প্রচণ্ড রোদ ছিল, তো সেটা ঠিক করতে পারছিলাম না। তারপরে এত জল তেষ্টা পেয়েছিল, অবশেষে আমি জল না পেয়ে এই চাঁচা বরফের মধ্যে যে জল, এই জল খেয়ে শান্তি করেছিলাম গলাটার, আর তারপরে বাড়ি ফিরছিলাম।
প্রচণ্ড মাথা ঘুরছিল, তাই মন্দিরা আমাকে একটুও ছাড়েনি, দেখতেই পাচ্ছ হাতটা ধরে আছে, এইভাবেই ধরে ধরে ও আমাকে নিয়ে এসছে বাড়ি পর্যন্ত। তো চলো আজকে রাধাষ্টমীতে আমি কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। টাটা।